বাংলাদেশের চাঁদপুর জেলার কচুয়া উপজেলায় অবস্থিত রহস্যময় একটি বাঁশঝাড়ের উৎপত্তি ও নামকরণ নিয়ে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। কিংবদন্তি অনুসারে বলা হয়ে থাকে, সাপের দেবী মনসার সরাসরি তত্ত্বাবধানেই সৃষ্টি হয়েছে এ বাঁশঝাড়। স্থানীয়ভাবে বাঁশঝাড়টি পরিচিত মনসামুড়া বা মনসার বাঁশঝাড় নামে। আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে নগণ্য এক বাঁশঝাড় নিয়ে মানুষের এত আগ্রহ কেন, এর পেছনের প্রেক্ষাপটই বা কী? চলুন জেনে আসি কচুয়া উপজেলার সেই অভিশপ্ত মনসার বাঁশঝাড়ের আদিঅন্ত। কিংবদন্তি অনুসারে বেহুলার স্বামী লক্ষিন্দরকে বাসর ঘরে সাপে দংশন করে। বেহুলা তার স্বামী লক্ষিন্দরকে নিয়ে চাঁদপুর জেলার মতলব উপজেলার ধনাগোদা নদী দিয়ে কলার ভেলায় ভেসে যাচ্ছিল। তখন বেহুলার ভাগিনা অত্যাচারী ধনাই আর মনাই দুই ভাই সুন্দরী মামিকে দেখে টানাহেঁচড়া শুরু করতে চায়।